আসসালামু আলাইকুম সম্মানিত মেটা পরিবার, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিলাদ্রী লেকের সন্ধ্যাকালীন সৌন্দর্য। এই হালকা বৃষ্টির মধ্যে সন্ধ্যা সময়েও কি পরিমাণ পর্যটক এসেছেন এই নিলাদ্রী লেকের সৌন্দর্য উপভোগ করতে এবং এই নিলাদ্রী লেকের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আমি এখন আছি নিলাদ্রী লেকের কাছাকাছি, ফেরিঘাটে আছি। তো আমরা এখন যাচ্ছি নিলাদ্রী লেক। আপনাদেরকে এখন নিলাদ্রী লেকের ভিডিও দেখাবো।
আমরা রয়েছি নিলাদ্রী লেকের খুব কাছাকাছি। এটা হচ্ছে নিলাদ্রী লেকের সামনের রাস্তা এবং আশেপাশের ভিউ। এখানকার ভিউটা বেশ সুন্দর। আমরা দেখতে পারতেছি এই হালকা বৃষ্টির মধ্যেও সন্ধ্যা সময়েও প্রচুর পরিমাণ পর্যটক এসেছেন এই নিলাদ্রী লেকের সৌন্দর্য উপভোগ করতে।
আমরা আছি লেকের কাছাকাছি, তো আমাদের সাথেই থাকুন।
সুড়ঙ্গ, ওই যে ওই যে ওই যে বড়ি গাছটা কাঠটা।
ওই যে আমরা লেকের কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন লেক। তো আর অল্প সময় ওয়েট করেন, আমরা বিস্তারিত দেখাচ্ছি। এটা হচ্ছে লেকের বর্ডার, ওই যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া। তো আমরা চলে আসছি লেকের কাছাকাছি। এই যে এটা হচ্ছে লেক। তো আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল এবং বৃষ্টি, এই জন্য রাস্তাঘাটও হয়তো বেশি একটা ভালো না। তো সম্পূর্ণ যিনি দেখতেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো লেকের সম্পূর্ণ সৌন্দর্য দেখতে আমার ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তখন হালকা হালকা বৃষ্টি পড়তেছে, এই জন্য রাস্তাঘাট খারাপ। তবু দেখেন পর্যটনের অভাব নেই। জায়গাটা সত্যি অনেক সুন্দর হয়ে যায়। বৃষ্টির মধ্যেও বিভিন্ন লোকেরা ওই নৌকা চালাচ্ছে। ওই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন না, অন্ধকার হয়ে গেছে। দেখেন পর্যটনের অভাব নেই, জায়গাটা সত্যি যে কেউ মন ছুঁয়ে নেবে। আছি নিলাদ্রী লেকের সাথে পাহাড়ের মধ্যে, ওই দেখুন বর্ডারের বাতিগুলো। মানে এখানে সৌন্দর্য আসলে বলে আপনাকে বোঝানো যাবে না। আপনি এখানে আসলে এটা সৌন্দর্য বুঝতে পারবেন। সত্যি যে কেউ এখানে আসলে এই জায়গায় প্রেমে পড়ে যাবে এবং বারবার এই জায়গায় চলে আসতে চাইবে। আপনি আপনার প্রিয়জন কিংবা বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলি নিয়ে এই জায়গায় ঘুরতে আসতে পারেন। জায়গাটা সত্যি মনোমুগ্ধকর একটি জায়গা। দেখেন আপনার বৃষ্টি হচ্ছে এদিকে এবং সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও কিন্তু এই জায়গায় পর্যটনের অভাব নেই। সত্যি এই জায়গাটা অনেক সুন্দর, এই জন্য পর্যটনের অভাব নেই বৃষ্টির মধ্যেও। আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনি লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমার এই ছোট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন।